নেটপাড়ার যেদিকেই তাকাবে সেদিকেই এখন এদের প্রেমের চর্চা। কিন্তু সত্যি তারা ভালোবাসায় বাধা পড়েছেন কিনা তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন দুজনেই। কেউই সত্যিটা প্রকাশ করতে নারাজ। তবে তারা সরাসরি প্রকাশ কিছু না করলেও তাদের নিয়ে দর্শক এবং অনুরাগীদের আলোচনার শেষ নেই।
তাদেরকে নানা বাড়ির প্রোগ্রাম থেকে শুরু করে পার্টি এবং নানা প্রোগ্রামের ওপেনিংও একসঙ্গে দেখা যাচ্ছে shaheb susmita। আর এই সব কিছুর মাঝেই গুঞ্জন উঠেছে তারা নাকি সম্প্রতি বাগদান সেরেছেন।
এখন সম্প্রতি কিছুদিন যাবৎ সাহেবের পরিবারের সঙ্গেও সুস্মিতার ঘনিষ্ঠতা দেখা যায়।
সাহেবের বাড়ির দুর্গাপুজোর পার্টিতেও সুস্মিতা তার পরিবারের সাথে মিলেমিশে একাকার।
যেখানে কথা পরিবারের পাশাপাশি সাহেবের পরিবারকেও দেখা যায়। সবটার সঙ্গে সুস্মিতা একসাথে মিলেমিশে বড় একত্রিত হয়ে উঠেছেন এবং ভিডিওতে সুস্মিতা সাহেবের ঘনিষ্ঠ মুহূর্তও দেখা যায়। তবে সত্যি কি ধারাবাহিক শেষ হওয়ার কয়েক মাসের মধ্যেই বাগদান সেরেছেন দুজনে? এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমকে নায়িকা বলেন, সবাই পাগল হয়ে গেছে, সবটাই ভুল খবর। দুর্গাপুজোর সময় একটা ভিডিও পোস্ট করেছিলাম, তা দেখে সবাই ধরে নিয়েছেন এই কথা। কিন্তু সত্যি কি তাই? ভবিষ্যতই উত্তর দেবে তার।